ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো, এখানে যেহেতু চেপে ধরে বসে শুয়ে রেখেছিলাম, ওখানে চলে গেছে। জীবনে যদি কোনো দিকে কারোর এনার্জি কম থাকে, তাহলে তোমরা ভাই সবাই কেউ না কেউ চলে আসো বিস্কুটের কাছে। এনার্জি লেভেল ওর পুরো হাই লেভেলে থাকে সারাক্ষণ। কোনো একটা সময় যে মানুষ একটু মানে চুপচাপ বসে একটু রেস্ট নেবে, বিস্কিটের কিন্তু ওইসব নেই। সারাদিন ওর এনার্জি লেভেল পুরো হাইতে থাকে। সাথে সাথে আমাদের এনার্জি যতটা ভালো থাকে, ওর সাথে দৌড়ে ঝাঁপড়ে আমাদের এনার্জি নিচে নেমে যায়, কিন্তু ও সারাক্ষণ সর্বদাই কিন্তু ওর এনার্জি লেভেল একদম মাথার ওপরে থাকে। পম বেচারা চুপচাপ থাকে, পমকে গিয়ে আলটাবে, পমকে গিয়ে টুকবে। কালকে তো মহা বড় সর্বনাশ করে ফেলেছিল। রাস্তাতে তিনটে ভীষণ ঘেগো কুকুর আছে, মানে যাকে তাকে কামড়ে দেয়। আর আমি সন্ধে দিয়ে হয়তো গেটটা খুলে রেখে ঘরে চলে এসেছিলাম, হঠাৎ দেখছি বিকট আওয়াজ, আমার মেয়ে চেঁচাচ্ছে, কি না পুরো গ্রিল ফ্রিল খুলে বাইরে চলে গেছে, আর ওই কুকুরগুলো ধা করে এসছে ওকে কামড়াবে বলে। ও পারুক না পারুক, দেখতে শরীরটা টিংটিঙে, কিন্তু ওই রকমভাবে ও সবার সাথে দাদাগিরি করতে যাবে। কি করবে একে নিয়ে তোমরা বলো, কি করবে? তোমরাই একটা সলিউশন দাও, একে নিয়ে আমি কি করবো আর কোথায় যাব। এখন সন্ধে দেবো, সন্ধে দেওয়ার সময় এই বক্স জানলায় ওকে করছে ঝগড়া করার জন্য। এই কিরে, হ্যাঁ কি কি গলা খুসখুস করছে ঝগড়া করার জন্য? হ্যাঁ কিরে, হ্যাঁ এখানটা এসে বসলি কেন? হিসু করতে যাবি না বাইরে? বাইরে হিসু করতে যাবি না? হ্যাঁ এত আহ্লাদ কিসের তোর জীবনে? হ্যাঁ আর এটা কি দেখি, পাটা পাটা শুকিয়েছে নাকি দেখি দেখি, ওষুধ তো দিতে দেবে না। এই দেখো কামড় খেয়ে। লাফালাফি কেন তুই এত লাফালাফি করছিস কেন? এই চুপচাপ বসা যায় না? না এই চুপচাপ বসা যায়, চুপচাপ বসা যায় বিস্কুট, চুপচাপ বসা যায়। এই গুতোচ্ছে, এই দেখ, এই দেখ, গুতোচ্ছে, এই দেখ গুতোচ্ছে, এই দেখ, কি ঢং, কি ঢং, এটা আবার কি ঢং? হ্যাঁ এটা কি ঢং? মা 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 মা, এটা কি ঢং, এটা কি ঢং? বিস্কুট দিদি কোথায় যাচ্ছে রে? এই নিজের লেজ নিজে কামড়ায়, কে কামড়ায় রে ভাই? নিজের লেজ নিজে। হ্যাঁ তোমার আর খেলার কিছু পাও না? না কানটা ধরে ঘুরিয়ে দেবো, কানটা ধরে ঘুরিয়ে দেবো, কানটা ধরে ঘুরিয়ে দেবো, বা কানটা ধরে ঘুরিয়ে দেবো।
মা ডাকছে না, মা ডাকছে না, মা কাল বিস্কুটের সাথে খেলছে।
হ্যাঁ এই বিস্কুট, পম, পমকে ডাক, পম দিদিকে ডাক, পম, পম, বিস্কুটকে বকা দে তো। এই দেখ কি করছে, দেখ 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 দেখ, এই দেখ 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 দেখ, হরিণের মতো, এই দেখ দেখ এই দেখ হরিণের মতো লাফাচ্ছে। আমার নাম, আমার নাম, আমার নাম, আমার নাম, আমার নাম, চাপ, খালি খালি দুষ্টুমি। সুন্দরী পম, এই চলে গেল, চলে গেল, চলে গেল। কি?
যাবো না, কিসে করে যাবো?
ও ও ওখানে বসে থাকবে? মা কি আসছে? ঠাকুর আসছে, ঠাকুর আসছে। এই দেখ, এই দেখ, এই দেখ, উঠতে চলে যাচ্ছে।
আরে আমার টাকা দাও।
আর এই যে এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দিদি কোথায় চলে গেল।
দেখো দেখো দিদিকে দেখছে, দিদি কোথায় গেল? দিদি আমাকে রেখে কোথায় গেলি? কোথায় গেল বিস্কুট? দিদি, ও বিস্কুট, দিদি কই গেল বিস্কুট? আয় আয় বিস্কুট, আয়, চলে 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 আয় বিস্কিট, চলে এসো চলে এসো, ও চলে এসো, আসো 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 আসো, চলো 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 চলো। তো তোমার খেলনা কই? খেলনা এই যে তোমার খেলু, এই যে তোমার খেলু, খেলু কই? দড়ি কই? এই যে দড়ি, এই যে দড়ি, এই যে দড়ি, এই যে বিস্কুটের দড়ি, চ চ চ চ চ চ চ চ চ, এই যে দড়ি। এই ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এই দেখো, দেখেছো? দেখো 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 আমার ঝগড়ুটি বিস্কুটকে দেখো দেখো। কি রে, দেখেছো দেখেছো আমার ওড়নাটাকে নিয়ে? এই এটা কি, এটা কি, এটা কি? তোর খেলনা নেই? তোর খেলনা আছে? তোর খেলনা আছে? এটা কি? হ্যাঁ এটা কি, এটা কি? হ্যাঁ একটা ওড়না ঠিক রাখে না। এই ঝাল ঝাল কচু ভাজা দেখে বিস্কিট আসে নাকি? চলে এসছে, দেখবে? দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো, এই যে বসন্ত কইলা, আহা কি দারুণ খেতে বিস্কিট। বিস্কিট ওদিকে যায় না, মানে সারাক্ষণ ঝগড়া করার লেভেলে আছে, মারপিট করার লেভেলে আছে, কাকে মারবো কাকে ফাটাবো, সারাক্ষণ ওর সারাদিন এটাই চলতে থাকে। বিস্কিট, বিস্কিট, হ্যাঁ আমি আসছে। Biscuit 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 biscuit, এটা ঝাল বাবা, এটা খায় না বাবা, ও বাবা এটা খায় না, এটা খায় না, এটা খায় না, এটা খায় না বাবা, ও বাবা এটা খায় না। এই যে পম দিদি শুয়ে আছে, পম দিদি বিস্কিট এটা খায় না। সবাইকে হাই করে দাও বিস্কুট, সবাইকে হাই করে দাও বিস্কুট। হাত হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, খেতে দেবো, হাত দাও, দাও দাও, হাত দাও, হাত দাও।